পশ্চিমবঙ্গের দুগ্ধ শিল্প বর্তমানে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনকাল অতিক্রম করছে। বঙ্গোপসাগরের তীরবর্তী এই রাজ্যে দুধের চাহিদা গত কয়েক বছরে বহুগুণে বৃদ্ধি পেয়েছে, অথচ স্থানীয় গরু জাতগুলির উৎপাদন ক্ষমতার সীমাবদ্ধতা বারবার এই চাহিদা পূরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। ঐতিহ্যবাহী গরু জাত গায়নান, রেড চণ্ডী, হরিয়ানা তাদের দুধ উৎপাদন তুলনামূলকভাবে কম, ফলে কৃষকরা আর্থিক সংকটে পড়ছেন। এই পরিস্থিতিতে হাইব্রিড ভিগর, অর্থাৎ সংকর প্রজননের শক্তি, নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে পশ্চিমবঙ্গের দুগ্ধ খাতে। স্থানীয় গরু জাতের সাথে উচ্চ দুধ উৎপাদনশীল বিদেশি জাতের সংকরায়ন, যেমন হোলস্টেইন ফ্রিজিয়ান ও জার্সি, দুধ উৎপাদনের পরিমাণ ও অর্থনৈতিক লাভের আশাকে বাড়িয়ে তুলছে।
হাইব্রিড ভিগর বলতে আমরা বুঝি দুটি পৃথক জাতের সংকরায়নের ফলে প্রাপ্ত সন্তানের মধ্যে উৎপাদনশীলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অভিযোজন ক্ষমতার উন্নতি ঘটে। পশ্চিমবঙ্গের কৃষকরা এখন স্থানীয় গরু জাতের সীমাবদ্ধতা অতিক্রম করতে সংকর গরু জাতের দিকে ঝুঁকছেন, কারণ এই জাতের দুধ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বেশি। অর্থনৈতিকভাবে উচ্চ দুধ উৎপাদন মানে প্রতি গরু থেকে বেশি আয়, দ্রুত বিনিয়োগের ফেরত এবং পরিবারের আর্থিক নিরাপত্তা।
তবে পশ্চিমবঙ্গের জলবায়ু সংকর গরু জাতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই অঞ্চলের উচ্চ আর্দ্রতা, উষ্ণতা এবং মৌসুমি বৃষ্টিপাত, বিশেষত বর্ষাকালে, বিদেশি গরু জাতের জন্য উপযোগী নয়। হোলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি জাতের গরু ইউরোপ ও উত্তর আমেরিকার শীতল, কম আর্দ্র আবহাওয়ায় উৎকৃষ্ট। পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিদেশি জাতের গরু পালন করলে তা দীর্ঘস্থায়ী হবে না, বরং স্থানীয় জাতের সাথে সংকরায়ন করে উদ্ভূত হাইব্রিড জাতগুলি এখানে তুলনামূলকভাবে ভালো ফল দিচ্ছে। বর্তমানে হোলস্টেইন ফ্রিজিয়ান দেশি সংকর এবং জার্সি দেশি সংকর জাতগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পরীক্ষামূলকভাবে পালিত হচ্ছে। প্রাথমিক তথ্য ও কৃষকদের অভিজ্ঞতা বলছে, এই সংকর জাতগুলি স্থানীয় জলবায়ুতে বেশ ভালো মানিয়ে নিচ্ছে, যদিও ব্যক্তিভেদে পারফরমেন্সে কিছু ওঠানামা রয়েছে।
সংকর গরু জাতের সবচেয়ে বড় সুবিধা হল তাদের দুধ উৎপাদন ক্ষমতা। যেখানে দেশি গরু দিনে 3-5 লিটার দুধ দেয়, সেখানে হাইব্রিড গরু জাত, বিশেষত হোলস্টেইন ফ্রিজিয়ান সংকর, প্রতিদিন 20-25 লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। বাচ্চাগুলির বৃদ্ধি দ্রুত হয় এবং কিছু সংকর জাত স্থানীয় রোগের বিরুদ্ধে তুলনামূলকভাবে বেশি প্রতিরোধী। এর ফলে কৃষকরা অধিক আয় অর্জন করতে পারেন এবং পুঁজি বিনিয়োগের দ্রুত ফেরত পান। এই উন্নতির ফলে পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে।
তবে এই অগ্রগতির সাথে রয়েছে কিছু গোপন খরচ ও চ্যালেঞ্জ। সংকর গরু জাতগুলির জন্য বিশেষ ধরনের খাদ্য, নিয়মিত স্বাস্থ্যসেবা এবং উন্নত ব্যবস্থাপনা প্রয়োজন।
স্থানীয় কৃষকেরা এসব নতুন পদ্ধতির সঙ্গে পরিচিত নন, ফলে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা অপরিহার্য। এছাড়া, যদি যথাযথভাবে পরিচালনা না করা হয়, তাহলে সংকর জাতগুলি স্থানীয় কিছু ট্রপিক্যাল রোগের প্রতি বেশি সংবেদনশীল হতে পারে। হাইব্রিড জাত কিনতে এবং অবকাঠামো উন্নয়নে প্রথম দিকে বেশি বিনিয়োগ করতে হয়, যা অনেক কৃষকের জন্য চাপের কারণ হতে পারে। তাই, অতি দ্রুত রূপান্তর না করে ধাপে ধাপে এবং সঠিক পরিকল্পনা নিয়ে এগোনোই শ্রেয়।
এই পরিবর্তন সফল করতে সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান সংকর গরু জাতের বিস্তারে প্রশিক্ষণ, ভেটেরিনারি সাপোর্ট এবং উন্নত প্রযুক্তি সরবরাহ করছে। কৃষকদের জন্য স্থানীয়ভাবে অভিযোজিত সংকর জাত তৈরির প্রকল্প চলছে। সঠিক সংকরায়ন, স্থানীয় পরিবেশে অভিযোজন এবং প্রাণিসম্পদ সুরক্ষার ওপর জোর দিয়ে টেকসই দুগ্ধ শিল্প গড়ে তোলার চেষ্টা হচ্ছে। অর্থনৈতিক লাভের পাশাপাশি পরিবেশগত ভারসাম্য এবং পশু কল্যাণ নিশ্চিত করাও সমান গুরুত্বপূর্ণ।
সব মিলিয়ে পশ্চিমবঙ্গের দুগ্ধ শিল্পে সংকর গরু জাতের ব্যবহার এক নতুন সম্ভাবনার সূচনা করেছে। এটি স্থানীয় কৃষকদের জন্য আয়বৃদ্ধির সুযোগ তৈরি করছে, যদিও একই সঙ্গে নতুন চ্যালেঞ্জও নিয়ে এসেছে। সঠিক প্রশিক্ষণ, সরকারি সহায়তা এবং পরিবেশগত দায়বদ্ধতার সমন্বয়ে সংকর গরু জাতের সংমিশ্রণ পশ্চিমবঙ্গের দুগ্ধ শিল্পে টেকসই ভবিষ্যতের পথ দেখাতে পারে।